গুগল রাস্তা দেখাইতেছে না, আরে আর কত নিচে নামাবে
ঠিক না, এই যে
এই দিক দিয়ে। এই হলো গুগলের অবস্থা। না ঠিকই আছে, তোমরা গুগলকে বিশ্বাস করিও না, তাহলে বিপদে পড়বা। মনে হচ্ছে না।
সোজা সোজা
আল্লাহ জানে কোথায় যাচ্ছি, জানি না আমি কই যেতেছি।
ওই গ্রামটা হয় আর।
মামা আমার কোনো দোষ নাই, সব দোষ হয় তোমার। কার কার বাড়ির ভিতরে তুমি আমার ঢুকাইলা,
আরে ওইদিকে রাস্তা ছিল, তোমাকে কইলাম তুমি উল্টে মারি নিয়ে আসলা। রাস্তা ছিল ওইদিকে,
হয়েছে আপদ গেছে, কার বাসা ঢুকতেছে আল্লাহ জানে।
এখন কই যাবা?
এই হলো আমাদের গুগলের লোকেশন।
যাও
ও যাক, একটা রাস্তা দেখা যায়, কার বাড়ি যায় যে হোঁচট খাবো আল্লাহ ভালো জানে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এ বাবা, এ রাস্তা নাই, রাস্তা শেষ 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 শেষ। আমরা তো ঠকে গেলাম।
তোমাকে কইলাম ওইদিক দিয়ে যাও।
তাহলে উপায়, আমরা তো রাস্তা ভুলে গেছি।
ভুলে গেছেন
হ্যাঁ
আপনাদের এখানে যে এই যে একটা আমের গাছ আছে যে বড়।
আম গাছ, এই কথা বলে এই জায়গায় এইদিকে
না, ওইটা হলো ওই যে রাস্তা কাজ করতেছে তো,
শুনেন, রাস্তা কাজ করছে না, এই রাস্তা, ওই রাস্তা কাজে এই যে বড় ডিগ্রি আছে, ডিগ্রিটা কোন পাশে কোন দিক দিয়ে আসলেন
হ্যাঁ এই কারণে। হ্যাঁ আল্লাহ ভুলে গেছি।
আপনি? এখনো যান এখানে।